মাশাআল্লাহ বাইরে অনেক বাতাস, বাতাসের জন্য জানালা খুলতে পারছি না। তো আমি এদিকে ডালটা প্রসেসিং করে বয়মে রেখে দিব। এখানে এক কেজি মুগ ডাল ভেজে নিচ্ছি। আর আগের মুগ ডাল ছিল ওইটা ভিজায় রাখছি, মাছের মাথা দিয়ে রান্না করব আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের রোজ আপু আরেকটা রান্নাবাড়ার ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে, নতুন আরেকটি ব্লগ। তো আজকে আমি কি কি রান্না করছি সেটাই শেয়ার করছি, কারণ যেহেতু আমি ঘরে থাকি সারাদিন, বাইরে তেমন বের হওয়া হয় না my dear হাজব্যান্ডকে ছাড়া। তো আমি বাইরের ভিডিওটা একটু কম দিই, কারণ যেহেতু আমি ঘরে থাকি, বাসায় হাউস ওয়াইফ। তো যাই হোক, আমি এখন কি রান্না করতেছি সেটাই তো আপনার সাথে শেয়ার করব। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করবো, এটা তো ভিজায় রাখছি দেখছি। আর এই মুগ ডালটা ভেজে আমি বয়মে রেখে দিব, যখন তখন রান্না করা যাবে, ভাজা থাকলে সুবিধা, জাস্ট ভিজাইয়া রান্না করলেই হয়। আর এদিকে লাউ শাক নিয়ে আসছিলাম কালকে বাজার থেকে। বাজারে গেছি, পরে একটা ভাই আছে সবজি বিক্রি করে, উনি বলল যে আপু লাউ শাকটা নিয়ে যান, অনেক ভালো হবে। তো দেখলাম যে না, লাউ শাকটা আসলেও ভালো, টাটকা। তো আমি এটা আলু দিয়ে ভাজি করতেছি আর কি লাউ শাকটা। সাথে ভাবছিলাম মাছ দিয়ে রান্না করব, কিন্তু মাছ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, মানে ডিসিশন চেঞ্জ করে ফেললাম আর কি। আর এই মাথাটা দিয়ে মুগ ডালটা রান্না করব, বাচ্চারা তো খাবে না, আমি আর my dear husband খাবো। তো এটাকে মাঝখানে একটু ভাগ করে নিব, নিলে সুন্দরভাবে দুই পিস হয়ে যাবে। আর এই রান্নাটা শুধু রাতের বেলায় খাওয়া হবে, কারণ দুপুরে কেউ ভাত খায় না, বাসায় কেউ থাকে না, খাওয়া হয় না তেমন একটা। ভাতের চালটা ধুয়ে নিতেছি। ভাতের চালটা ধুয়ে রাখলে ভাতটা লম্বা লম্বা হয়, ভালো লাগে খেতে। এটা কাটারি ভোগ চাল, একদম ছোট ছোট পোলাওয়ের মতো। রান্নাঘরে আমার এই পানির শব্দটা অনেক বেশি ভালো লাগে। আর এই তো চাল ধোয়াটাও হয়ে যাচ্ছে। ডাল ভাজা শেষ, এখন আমি মুগ ডালের ডালটা বসাই দিব কষানো। বার্নার অন করে দিলাম, আর এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজ আর রসুন, একটা পেঁয়াজ একটা রসুন দিলাম ডাল রান্না করার জন্য। আর যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি কিন্তু বাসায় তেলটা খুব কম খাই, কারণ যত কম তেল খাওয়া হবে ততই ভালো। আর আমি বেশিরভাগ ওই যে এই তেলটা খাই আর কি, লাল তেলটা। তো এই তো ডালের জন্য এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর এদিকে শাকটাও হয়ে যাচ্ছে একদম সুন্দরভাবে। কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি আজকে। পেঁয়াজটা যখন হাফ ব্রাউন হয়েছে তখন আমি এই যে মাছগুলি দিয়ে দিলাম ডালের জন্য। আর মাছের মাথাটা আমি একদম পিস পিস করে কেটে নিচ্ছি, তাহলে স্মেলটা সুন্দর আসবে। হলুদ লবণ দিয়ে মাছের মাথাটা ভালোভাবে আমি কষাবো, ভাজ আগে ভাজবো, তারপর পানি দিয়ে সব মশলা দিয়ে কষায় নিব। শাকটা ভাজা ভাজা হলে নামায় নিব।
ছোট আলু সিল্কা ফালাই নেই, এভাবে আমি রান্না করি, খাওয়ার সময় ফেলাই দিবে। আর এই তো মাছটা দেখো গাইস, একদম ভাজা ভাজা হইতেছে, তখন মাছটা খেতে অনেক ভালো লাগবে ডালের সাথে। আজকে আমার শরীর মন কোনোটাই ভালো নাই, তাই জন্য নাস্তাও খাই নাই। এখন বাজে দুপুরে একটা, আজান দিয়েছে। আর এই তো আমি সকালে নাস্তাটা এখন খাইতেছি, এই যে এটা দেখো গাইস, এখানে চিয়া সিড আর হচ্ছে ইসবগুলের ভুসি সকালে ভিজায় রাখছিলাম। আর এই যে ভাতও রান্না করবো, রেডি করে রাখছি। আর এই যে ডালটা, ডালটা অলরেডি বসাই দিলাম কষাইয়া। এই যে মাছটা কষানোর পরে ডালটা দিছি, এখন এই ডালটাও ভালোভাবে কষাবো, তারপরে আবার ঝোল দিব। এখন এটা দিয়ে সিদ্ধ হবে আর কি ডালটা। তো এভাবে আমি মুগ ডাল রান্না করি। আর আমার ভাসুরের মেয়ে দেখে তো তার খুব পছন্দ, বলে চাচি তোমার ডাল রান্না দেখে আমার খিদে বেড়ে যায়। তো তন্নি তোমাকে বলছি, তোমার দাওয়াত, তুমি কখন আসবে, যখন ইচ্ছা চলে আসবা, আর তোমার সব পছন্দের খাবারগুলো আমি রান্না করে খাওয়াবো, ঠিক আছে? আমার ভাসুরের মেয়ে, বড় মেয়ে তন্নি, সে আমার রান্না অনেক বেশি পছন্দ করে। ইন্নি তো অস্ট্রেলিয়া থাকে, ইন্নি চাইলেও আসতে পারবা না। তো তোমাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা সব সময়। তো ভালো থাকো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে সিম্পল সিম্পল রান্না বাড়া, এই তো ঢেকে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর এই যে শাকটাও হয়ে গেছে, আর একটু পানিটা শুকাইলেই চুলা অফ করে দিব। তো সবাই ভালো থাকবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এই তো আমি নাস্তা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি তোমাদের সাথে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অনেক শুভকামনা সবার জন্য।